হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে Rcbo দেখাবো, চীন কোম্পানি Rcbo, যেটা এই যে আমি যে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Chinese variant, Chinese local variant. আর একটা হচ্ছে ইংলিশ লেখা থাকবে এখানে, সেটা হচ্ছে international variant. Chinese local variant নিলে আপনার হচ্ছে যদি 63 এম্পিয়ার নেন দাম পড়বে 1500 টাকা। আর যদি আপনার 32 এম্পিয়ার, 40 এম্পিয়ার, 20 এম্পিয়ার নেন দাম পড়বে 1300 টাকা। এই দামটা হচ্ছে বাড়তেও পারে কমতেও পারে, তাই সবসময় আপডেট প্রাইসটা জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এটা কিভাবে কাজ করে না করে, অনেকে বলেন কাজ করে না, আমরা আপনার চেক করে দেবো আপনাদেরকে, ঠিক আছে? কিভাবে চেক করবেন সেটা জানিয়ে দিচ্ছি। আপনাদের এলাকায় কোনো জায়গায় যদি আপনার সিরিজ লাইন থাকে, সিরিজ লাইনগুলো আপনারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এই হচ্ছে আপনার সিরিজ লাইন। এই টাইপের একটা সিরিজ লাইন হচ্ছে আপনার যে কোনো ইলেকট্রিক মিস্ত্রির দোকানে পাবেন। সিরিজ লাইনটা হচ্ছে আপনার ফিটিং করতে হবে। সিরিজ লাইনটা আমি ফিটিং করে দেখাচ্ছি আপনাদের, আমাদের সাথে থাকবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি সর্বপ্রথম। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground. এটা হচ্ছে সিরিজ লাইন, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে nawabpur mart. সরাসরি শপে এসে নিতে পারবেন আপনারা। শুধুমাত্র যে চার্জটা অগ্রিম নেবেন, বাকিটা কন্ডিশন হচ্ছে অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে সিরিজ লাইন, দেখতে পাচ্ছেন সিরিজ লাইন। সিরিজ লাইনে আপনারা যে একদম ইজি, আপনার সামনে একটু আসেন আমি দেখিয়ে দিচ্ছি। এই সিরিজ লাইনে দুইটা আপনারা দুই মাথায় দিবেন, এই একটা এখানে একটা এখানে দিলাম, ঠিক আছে? ওই যে এখানে light জ্বলতেছে সিরিজ লাইন। আলাদা যদি আমি এই যে টিপ বাটন টিপ দিই সাথে সাথে পড়ে যাবে। ও এটা তো অফ আছে, হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এটা অন হইলো, এই যে সিরিজ লাইন, সিরিজ লাইনটা ধরবেন, এই যে আমরা সিরিজ লাইন দিলাম, ঠিক আছে? তোমার সাথে সাথে টিপ দিব, সাথে সাথে সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে। এখন যদি আপনারা চেষ্টা করেন উঠবে না কিন্তু, কারণ এটা টিপ হয়ে গেছে। এই ব্লু বাটনটা টিপ দিবেন, এরপর আপনাকে তুলতে হবে। যতবার দিবেন ততবারই কাজ করবে। 0.1 সেকেন্ডে কাজ করে, 0.1 সেকেন্ড। এই যে সাথে সাথে টিপ করা, শর্ট খাওয়ার সাথে সাথে, শর্ট সার্কিট হওয়ার সাথে সাথে কিন্তু সার্কিট ব্রেকার পড়ে যাবে। এটা হচ্ছে 63 এম্পিয়ার আর এটা হচ্ছে 32 এম্পিয়ার। এগুলো হচ্ছে Rcbo। এই সিরিজ লাইনটাও অনায়াসে আপনি চেক করতে পারবেন। আমি আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে। এখন হচ্ছে 32 এম্পিয়ার, 63 এম্পিয়ার দেখালাম, এটা হচ্ছে 32 এম্পিয়ার। প্রথমে হচ্ছে সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন সবুজ, মানে এটা অফ আছে, এটাকে অন করে নেবেন। অন করার পর এই যে দুই সাইডে দুইটা ধরলেন। এখন হচ্ছে এই টিপ বাটন, টেস্ট বাটন বলা এটাকে, এটাকে টিপ দিবেন সাথে সাথে পড়ে যাবে। এখন আপনারা তুলতে পারবেন না, টিপ হয়ে গেছে। এটা টিপ দিবেন তখন আবার তুলবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে অন করবেন, প্রথমে যে অফ আছে অন করলাম, লাল, এই যে এখানে দেখতে পাচ্ছেন লাল, এই যে অন অফ থাকলে সবুজ হয়ে থাকবে, অন থাকলে এখানে লাল চিহ্ন থাকবে। লাল আপনার হচ্ছে অন করবেন, অন করে এখানে দিবেন, এই টেস্ট বাটনে টিপ দিবেন, সাথে সাথে সার্কিট ব্রেকার পড়ে যাবে, আর উঠবে না। এটা টিপ দিবেন। এটা হচ্ছে কি কি কাজ করে সার্কিট ব্রেকারটি সেটা আমি এখন বলে দিচ্ছি আপনাকে। এটা অফ করে নিই আমরা।
এটা অফ করে দিলাম। এখন হচ্ছে বলছি এটা কিভাবে কাজ করে। এটা হচ্ছে আপনার মূলত বাসা বাড়ি তিনটা কাজ করবে। একটা হচ্ছে আপনার শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকার পড়ে যাবে। দ্বিতীয় কাজটা করবে যখন হচ্ছে আপনার বাসা বাড়িতে ভুলবশত পোলা পাইন অথবা আপনার আত্মীয় স্বজন বা আপনার ফ্যামিলি মেম্বার কেউ যদি ভুলবশত আপনার লাইনে শর্ট খায়, সাথে সাথে পড়বে। কত সেকেন্ডে পড়বে? 0.1 সেকেন্ড। 0.1 সেকেন্ডে সার্কিট ব্রেকার পড়ে যাবে। আর এটা লিকেজ যদি কারেন্ট হয় সেক্ষেত্রে পড়ে যাবে। লিকেজ কারেন্ট হচ্ছে 0.3, দেখতে পাচ্ছেন 0.3 মানে 30 মিলি কারেন্ট লিকেজ হলে এটা সাথে সাথে পড়ে যাবে। এটার মধ্যে এম্পিয়ার হবে আমাদের কাছে। আপনার হচ্ছে আমাদের কাছ থেকে যেটাই নেন আপনি এক বছরে কিন্তু আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, নষ্ট হলে নতুন পাবেন, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। চীন কিন্তু খোদাই করে লেখা আছে। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট। চাইনিজ ভেরিয়েন্টে দেখবেন এখানে চাইনিজ লেখা দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো চাইনিজ লেখা। আর যেটা হচ্ছে আপনার গ্লোবাল ভার্সন, ওটার মধ্যে আপনি ইংলিশ লেখা থাকবে এখানে, ঠিক আছে, এখানে ইংলিশ লেখা থাকবে। দুইটাই আমাদের কাছে আছে। আজকে চাইনিজ ভেরিয়েন্টে দেখাইলাম। এটা হচ্ছে 63 এম্পিয়ার নিলে 1500 টাকা, আর যদি আপনার 40 এম্পিয়ার, 32 এম্পিয়ার, 20 এম্পিয়ার নিলে আপনার দাম পড়বে 1300 টাকা। এটা হচ্ছে চীন কোম্পানি, খোদা করে লেখা আছে, 100% কাজ করবে, Rcbo। এটা নিতে পারেন। অনেক প্রবাসী ভাইরা আছেন, আর যারা নিতে চান তারা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স, পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম দিবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে। মাল হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন। যে সুযোগ সুবিধা আছে আমাদের ইনশাল্লাহ। চীন কোম্পানি 100% কাজ করবে, Rcbo। বাসাবাড়ির নিরাপত্তার জন্য অবশ্যই এ ধরনের একটা সার্কিট ব্রেকার ব্যবহার করবেন আপনারা। সুইচ সকেট কম দামি নেন, light কম দামি নেন, তার এবং সার্কিট ব্রেকারটা সবসময় ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আপনারা যদি এই ধরনের আপনার সিঙ্গেল এসপি লাগে, আপনাদের সিঙ্গেল এসপি ডিপি, এসপি যদি সিঙ্গেল নেন 250 টাকা, আর ডিপি নিলে আপনারা 650 টাকা পড়বে। এই সিঙ্গেল এসপি ডিপিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চীন কোম্পানি। আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, যেভাবে আপনার সুযোগ সুবিধা হয় ইনশাল্লাহ। আমাদের দোকানে ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের দোকানে ভিজিটিং কার্ড। সম্পূর্ণ লোকেশন আপনারা আপনার গুগল ম্যাপ অথবা আমাদেরকে কল করে গুলিস্তানে এসে আমরা রিসিভ করে নিয়ে যাবো ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।